আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শিখব রাউন্ড কামিজ কাটিং। রাউন্ড কামিজ কাটিংটি করার জন্য এখানে আমি দুই গজ কাপড় নিয়ে নিয়েছি। এই দুই গজ কাপড় দিয়েই আমরা কাটিংটি করা শিখে নিয়ে নিব পারফেক্টভাবে। তাহলে চলুন আরম্ভ করা যাক। প্রথমে বলে দিচ্ছি, সবুর কা ফল মিঠা হতা হ্যায়। যদি সবুর করতে পারেন, ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে শিখতে পারবেন, আর যদি ধৈর্য সহকারে দেখতে না পারেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। এখানে আমি ডাবল ভাঁজ করে নিয়ে কাপড়টা বিছিয়ে নিয়ে নিয়েছি। এই কাপড়টি এদিকে আসতেছে লাম্বা আর এই পাশে আসতেছে বহর। এই বহরের দিক দিকেই এই জামাটির লাম্বাটি তৈরি করে নিতে লাগবে। দুই হাত বহরের এখানে কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়ে নিয়েছি, আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি, যেহেতু দুই পাট এক লগে কাটিং করব। আর এই কাপড়টি নিয়ে নিচ্ছি বাইশ ইঞ্চি চওড়া করে, বাইশের হাফ আসতেছে এগারো ইঞ্চি। যতটুকু আমাদের নিচের ঘের লাগবে তার থেকে এক ইঞ্চি বেশি করে নিতে লাগবে। পুটের মার্জিন এখানে বসে নিয়ে নেব। পুট ছিল চোদ্দো ইঞ্চি, চোদ্দোর হাফ নিয়ে নিতে লাগবে সাত ইঞ্চি, সাতের থেকে এক ইঞ্চি মাইনাস করবো, তাহলে আস্তে আস্তে ছয় ইঞ্চি। এখানে ছয় ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিচ্ছি, নিচের দিকে আর একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। কলার ছাড়া যেগুলো কামিজ হবে সবার জন্য সেম মেজারমেন্ট। এই আইডিয়ার অনুযায়ী আরমোলের মাপ এখানে নিয়ে দিচ্ছি ছয় ইঞ্চি। দেখুন সব কামিজের মধ্যেই কিন্তু আইডিয়া করে দিলে চলবে না, এক মাপের আসবে না। যাতে কিভাবে আপনারা বটির মাপ অনুযায়ী কীভাবে আরমোলটি দিয়ে নেবেন এই ভিডিও নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে দেবো বিস্তারিতভাবে, যাতে আমরা সবাই পারফেক্টভাবে শিখতে পারি। এখানে আমাদের বডি আসতে তিরিশ, তিরিশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করবো, তাহলে আসতেছে চৌত্রিশ। চৌত্রিশকে চার ভাগ করে এখানে আসতেছে চার ভাগ করে এক ভাগ নিয়ে নিলে আসতেছে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিলাম। আর ওইখান থেকে এক্সট্রা মার্জিনের কাপড় নিয়ে নিয়েছি, এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি এক ইঞ্চি। এখন স্কেল বসে এই মার্জিনটি টেনে নিলাম। এখন এখানে আরমোলের শেপ দিয়ে নিতে লাগবে দেড় ইঞ্চি উপরে, দেড় ইঞ্চি উপরে মার্জিন বসে নিলাম। এখন চক বসিয়ে ভালোভাবে রাউন্ড করে মার্জিনটি দিয়ে নিচ্ছি। মার্জিন দেওয়া হয়েছে। এখন এখানে গলার জন্য এখানে মার্জিন দিয়ে নিচ্ছি সোয়া ইঞ্চি বহরের দিকে, আরও একটি মার্জিন নিয়ে নিচ্ছি নিচের দিকে। তার পাশে এখান থেকে লাম্বা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে ভালোভাবে মার্জিনটি টেনে নিচ্ছি। টোটাল মেজারমেন্ট করে নিচ্ছি গলাটি কতটুকু আসলো। এখানে গলা আসতেছে সাড়ে চোদ্দো ইঞ্চি। এখন এখান থেকে লাম্বার মেজারমেন্ট বসিয়ে নিয়ে নিচ্ছি। লাম্বা এখানে নিয়ে নিচ্ছি একত্রিশ ইঞ্চি। তাহলে একত্রিশ ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম, আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। এখানে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসে মার্জিনটি নিয়ে নিচ্ছি ভালোভাবে। বাকি রয়েছে হিপসের মার্জিনটি বসানো, কতটুকু নিচে নিয়ে নিব হিপসের মার্জিনটি। এখানে আরমোলের মার্জিন নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি, ছয়ের ডাবল আসতেছে বারো ইঞ্চি। তাহলে এখানে বারো ইঞ্চি নিয়ে নিতে লাগবে হিপসের মেজারমেন্টে। এখান থেকে এখানে বারো ইঞ্চি নিচে হিপসের মেজারমেন্টটি বসে নিতে লাগবে। এখন এখানে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসে মার্জিনটি টেনে নিচ্ছি।
ফিতাটি এভাবে ধরবো, ধরে নিয়ে এইভাবে মিডিল ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে যেখানে আসতেছে এখানে একটি মার্জিন বসে নিলাম মিডিল করে, এই মিডিলের মার্জিনটি আসতেছে পেটের মার্জিন। এখন এখানে পেটের মার্জিন মাপ আসতেছে পঁচিশ, পঁচিশের সঙ্গে চার প্লাস করবো তাহলে আসতেছে উনত্রিশ, উনত্রিশকে চার ভাগ করবো, চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেবো, এক ভাগ আসতেছে সোয়া সাত ইঞ্চি, তাহলে সোয়া সাত ইঞ্চিতে এখানে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আরও সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি এক ইঞ্চি। এখানে মার্জিন বসানো হয়েছে। এখন হিপসের এখানে কতটুকু নিয়ে নেবো, দেখুন হিপসের মাপ তো অ্যাকচুয়ালি নেওয়া হয় না, পেটের মাপ বডির মাপ যত থাকবে সেম হিপসের মাপও সেম অতটুকুই দিয়ে নিতে লাগবে। তারপর এখান থেকে নিয়ে নেবো সির্ফ এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এখানে হয়ে গেল। এখন বাকি রয়েছে নিচের মার্জিনটি বসানো। নিচের মার্জিনটি আমরা কিভাবে নিয়ে নেব, এই নিচের মার্জিনটি বসানোর জন্য ঘেরটির কতটুকু আসবে এটা বের করব কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিচ্ছি। ডাইরেক্ট চলে আসবো বটির এখানে, বটির নিচে কত সাড়ে আট, সাড়ে আটের সঙ্গে দেড় ইঞ্চি প্লাস করলে আসতেছে দশ ইঞ্চি, সেম দশ ইঞ্চি নিতে লাগবে নিচের ঘেরের মেজারমেন্ট। সেলাই মার্জিনের জন্য নিয়ে নিচ্ছি এক ইঞ্চি। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসে এই মার্জিনগুলো ভালোভাবে টেনে নিচ্ছি। আমরা সবাই ভাবি দর্জি কাজ কত সহজ, পারফেক্টভাবে কাটিং করতে পারলে পারফেক্টভাবে আমাদের সেলাইটি আসবে, আর পারফেক্টভাবে সেলাই করতে পারলে আমাদের ফিটিংটি পারফেক্ট আসবে। নিচে রাউন্ড করতে লাগবে, সেই জন্য এখান থেকে দেড় ইঞ্চি উপরে একটি মার্জিন বসে নিয়ে নেব। রাউন্ডটি করার জন্য দেড় ইঞ্চি উপর দিয়ে এইভাবে রাউন্ড করে নিয়ে নেব, এটা আস্তে আস্তে ফিক্স। আর এখান থেকে এক ইঞ্চি নিচে আরও একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি এইভাবে রাউন্ড করে, এটা আস্তে আস্তে মার্জিনের কাপড়টি। এখন এখানে মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। একটি জামা ফিটিং হলেই আমাদের কাস্টমারে পছন্দ করবে, সেই জন্য আমাদের কাজগুলো ভালোভাবে শিখতে লাগবে। আর শেখার জন্য আমাদের পেজটিকে ফলো করে দিয়ে দেবেন ফেসবুক থেকে দেখলে, আর যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অন্যদের কাছেও শেয়ার করতেও ভুলবেন না। Thank you so much. এখানে কুটকা লাগিয়ে নিয়ে নিচ্ছি, কাটিং করে নিয়ে নিচ্ছি যাতে নিচের পার্টগুলোর মধ্যে মার্জিন বোঝা যায়। এখন এই কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে নিচ্ছি। বাকি যে কাপড় রয়েছে এই কাপড়টুকু দিয়েই হাতা তৈরি করে নিতে লাগবে। এই হাতার কাপড় যেটা তৈরি করব, এই হাতার কাপড়টি এখানে খুলে নিয়ে নিচ্ছি। খুলে নিয়ে এখানে এই দিকে ভাঁজ করে নিয়ে নিচ্ছি একটি, তারপরে দুইটি হাতায় এক লগে কাটিং করব, সেই জন্য আরও একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি। একা বেঁকা যে কাপড় রয়েছে সেই কাপড়টুকু এখান থেকে কাটিং করে বের করে নিয়ে নিচ্ছি। এখন এখান থেকে হাতার যে লাম্বা আছে এই লাম্বাটি মেজারমেন্ট বসানোর আগে এখানে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে হাতার যতটুকু লাম্বা নিতে লাগবে ওই লাম্বা অনুযায়ী মার্জিন বসে নিচ্ছি। এখানে লাম্বা নিয়ে নিচ্ছি চোদ্দো ইঞ্চি, আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। এখন এখানে স্কেল বসে এই মার্জিনটি টেনে নিচ্ছি।
আরমোলের শেপ দেওয়ার জন্য এখানে কতটুকু নিয়ে নিতে লাগবে, আমাদের ফিক্স আরমোল ছিল ছয় ইঞ্চি, ছয়ের হাফ নিয়ে নিতে লাগবে। এখানে এখানে হাফ আসতেছে তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। হাতার আরমোলের সঙ্গে এটার আরমোল কীভাবে মিলবে দেখুন, একটি সূত্র ফলো করে আপনারা শিখে নিতে পারবেন। ফিতা নিয়ে নিয়ে নেবো, নিয়ে উপরে এইভাবে ধরবো, ধরে নিয়ে দেখুন রাউন্ড করে যেভাবে আরমোল কাটিং করা রয়েছে সেইভাবে ধরলাম, তার সাথে সাড়ে সাত ইঞ্চি। তারপর সিধা করে এখান থেকে নিয়ে এইভাবে সিধা করে ধরবো, তাহলে আসতেছে সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে দুইটি মাপ বের হয়ে গেল। এই দুইটি মাপ ফলো করেই হাতার আরমোলটি কাটিং করে নিতে লাগবে। একটি আসতেছে সাড়ে ছয় আর একটি আসতেছে সাড়ে সাত ইঞ্চি। আমি সাড়ে ছয় ইঞ্চিতে ধরলাম, ধরে এইভাবে ফিতা বিছিয়ে নিলাম, বিছিয়ে নিয়ে এখানে মার্জিন বসে নিলাম। আর বাকি রয়েছে যেটা সাড়ে সাত ইঞ্চি যেটা মার্জিন বসে নিতে লাগবে সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় থেকে কিভাবে আসবে। এখন স্কেল বসে ডাইরেক্ট এভাবে সিধা করে মার্জিন টেনে নিচ্ছি, তারপর এইভাবে শেপ দিয়ে নিতে লাগবে, এইদিকে নিচে এইভাবে, তারপরে উপরের দিকে এইভাবে শেপ দিয়ে নিতে লাগবে। এখন ফিতাটি ডাইরেক্ট এইভাবে লম্বা করে ধরলাম, আস্তে আস্তে কত সাড়ে ছয় ইঞ্চি। আর এখানে কোড়াকাটি করলে কত আসতেছে সাড়ে সাত ইঞ্চি লাগে, এখানে সাড়ে সাত ইঞ্চি এসেছে, একদম পারফেক্ট এসেছে। এখানে কাটাকাটি করার কোনো দরকার আসবে না। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন নিচের এখানে হাতার ঘেরের মার্জিন বসে নিয়ে হাতার ঘের আসতে নয়, নয়ের হাফ আসতেছে সাড়ে চার ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি মার্জিন বসে আমরা একটা নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য। এখন স্কেল বসে এই মার্জিনগুলো টেনে নিচ্ছি, মার্জিনগুলো টানা হয়েছে। এখন মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আমরা আজকে শিখলাম কিভাবে একটি কামিজ ভালোভাবে কাটিং করতে লাগে, কামিজের মাপ অনুযায়ী কীভাবে হাতাটি কাটিং করতে লাগে, এসব কিছু বিস্তারিতভাবে আজকে আমরা শিখে নিলাম। ফুল ভিডিওটি দেখার জন্য thank you so much.